আসসালামু আলাইকুম। আমি এখানে loitta মাছের যে ফ্রাইটা হয়, এই ফ্রাইটা করার জন্য নিয়েছি। এখানে হচ্ছে যে কি কিছু loitta মাছ নিয়েছি, আর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 1 চা চামচের মতো। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়েছি আমি এখানে, কারণটা হচ্ছে যে কি এখানে যদি লবণটা বেশি দিই পরে মাছটা খেতে ভালো লাগবে না। আর এই loitta মাছটা এমনি একটু সামুদ্রিক মাছ, একটু নোনতা স্বাদের হয়। তো এই আদা রসুনটা দিয়ে loitta মাছটা মেখে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এটা একটা সাইডে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম হাফ কাপ। এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আমি এখানে 1 কাপ দিয়েছি ময়দা আর হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া না থাকলে কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন সবগুলো শুকনো উপকরণ একসাথে একটু মিশিয়ে নিব। এগুলো একটু মেশানো হয়ে গেছে। এখন এটা আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পানি একসাথে দিব না, অল্প অল্প করে দিব। বেশি যদি একসাথে দিয়ে দিই সেক্ষেত্রে হবে এগুলো পাতলা হয়ে যাবে বেশি। তো আমি আস্তে আস্তে করে একটু পানি দিয়ে এটা তৈরি করে নিচ্ছি। আমি এইরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি এটা দেখবো এটা কি পাতলা হয়েছে না ঘন হয়েছে। যদি যে আঙুলটা ডিপ করে নিয়ে ঠিক আছে, এরকম আঙুলটা কোট হয়ে গেছে। এখন এটা আমার কি ঠিকঠাক একটা ব্যাটার তৈরি হয়েছে। এর থেকে যদি মোটা করি তো সেক্ষেত্রে ডিপটা করা যাবে না, আর এর থেকে পাতলা করলে এটা কিন্তু থাকবে না, কোটিংটা থাকবে না। তো আমার এটা মোটামুটি এরকম হয়েছে। তো এখন এটা আমি চলে যাব চুলায় এটা ভাজতে, যে লুটি মাছের ফ্রাইটা এটা ভাজার জন্য চুলায় চলে যাব। যে দেখুন আমি এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই যে loitta মাছটা কোটিং করতে দিয়েছিলাম, ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো এখন এটা থেকে মোটামুটি একটু এই যে পানি ছেড়েছে, এটা আমি হালকা একটু হাতে, খুব বেশি না, হালকা একটু আলতোভাবে এরকম এই যে চিপে এটা যে বেটারটা তৈরি করে রেখেছি বেটার ভিতর দিয়ে দিব। দিয়ে এটা এরকম একটু কোট করে ভেজে নেব। এখানে আমি আগে থেকেই চুলায় একটি পাইপেন বসিয়ে দিয়েছি। আগের একটু তেল ছিল, তেলটা মোটামুটি গরম হয়েছে, যেহেতু আমি একটু তাড়াতাড়ি করতেছি। এটা হচ্ছে সকালবেলা স্কুলে যাওয়ার আগের টাইম। আমার ছেলে হচ্ছে কি স্কুলে গিয়েছিল, ওখান থেকে আসবে একটু দুপুরবেলা 12টার টাইম, ওর টিফিন টাইম। তো আসলে যাতে কিছু খেয়ে যেতে পারে, তো আমি ভাবলাম দেখি ওকে আজকে টিফিনে এই loitta ফ্রাইটাই দিব। তো সেই কারণে একটু তাড়াহুড়া করে করে নিচ্ছি। আর গত রাত্রে কিছু হচ্ছে যে কি বাজার করেছিলাম, তো সেই ভিডিওটা আপনাদের কাছে মাঝখান দিয়ে একবার শেয়ার করে দিচ্ছি। এগুলো এখানে প্রায় হতে হতে আমি আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করে দিই।
এখানে ধনিয়া পাতাগুলো খুব সুন্দর লাগছিল। এগুলো হচ্ছে গত রাত্রে যে ধনিয়া পাতা নিয়ে এসেছিলাম রান্না করার জন্য, তো ওনারা দেখেছে দোকানে কি করেছে, এরকম একটু পানি দিয়ে দোকানে রেখেছে, তাও একটু ওইটা তো সুপার শপ ছিল, এশিয়া বাজার থেকে নিয়েছিলাম। তো ওনারা দেখলাম যে কীরকম গোড়া দিয়ে একটু পানি দিয়ে এরকমভাবে রেখেছে যাতে এগুলো অনেকদিন পর্যন্ত হয়তো তাজা থাকে বা টিকে থাকার জন্য, যাই হোক। তো আমি বাড়িতে এনে কিছুটা পাতা নিয়ে ফ্রিজে রেখেছিলাম, আর কিছুটা পাতা আমি যে টক দইটা খেয়েছিলাম দইয়ের কোটার ঝাড়ে এভাবে একটু পানি দিয়ে রেখে দিয়েছি। দেখতে এগুলো কি সুন্দর লাগছে। আর আমার মনে হচ্ছে এগুলো এখানে হবে, দেখি এগুলো আসলে যদি হয় এভাবে থাক, পানির ভিতরে যদি গাছগুলো হয় তাহলে তো খুবই ভালো।
এখানে হচ্ছে যে কি গতকালকে হচ্ছে একটু ফেনী গিয়েছিলাম, তো যে কারণে গিয়েছিলাম হচ্ছে কি মেয়েটার ডাক্তার দেখাইছিলাম, তো একটু সমস্যা হচ্ছিলো, তো নেক্সট ডে আবার ডাক্তারের সাথে একটু কথা বলতে গেছি। তো এখানে হচ্ছে যে কি কাচ্চি, ওনারা সব কাচ্চি ছাড়া অন্য কিছু না, ভাবলাম অন্য কিছু খাবো। তো এখানে যেহেতু কাচ্চি আছে, গত 2 দিন যাবত আমি বিরিয়ানি খাচ্ছি, তো আমার কাছে আর কাচ্চি খাইতে ইচ্ছে করে নাই। পরে ওখান থেকে বাইর হয়ে ছেলে মেয়ে নিয়ে এখানে একটু সাদা ভাত খেয়ে নিলাম। খাবারটা খেয়ে কিছু বাজার করে চলে এসেছি। এখানে কিছু বাজার করেছিলাম।
ও এখানে দুইটা গাব নিয়েছিলাম, সাইফে বলছিল যে আম্মু গাব খাবো। এখানে একটা টিস্যু নিয়েছি, একটা ছাতা নিয়েছি, ওই কালো ছাতাটা খুবই পছন্দ করে, অনেক দিন থেকে বলছিল আম্মু একটা ছাতা নিয়ে দাও, তো এর জন্য একটা ছাতা নিয়ে দিলাম। এখানে হচ্ছে জামিলা একটা পেন্সিল বক্স দেখেছে, ও পেন্সিল বক্সটা নিবে, তো ওর জন্য পেন্সিল বক্সটা নিয়েছিলাম। আর হচ্ছে এখানে কিছু কেক, আমার প্রতিদিনের রেগুলার খাওয়ার কেক আর পাউরুটি, কলা, আরও কিছু বাজার করেছি। সাইফ এগুলো একটু এ করে তো রাখো তো। এখানে একটা র্যাপিং পেপার নিয়েছি, দিদি আসো আসো, এগুলো একটু ঢালি দাও না, ঢালি দাও বাজার ব্যাগ, এটা একটু ঢালি দাও, এটা এটা এই যে তার শস্য নিয়েছি, একটা লাল চিনি নিয়েছিলাম, আমি লাল চিনি খেতে বেশি পছন্দ করি, আর যারা ডায়েটে থাকে তারা লাল চিনিটা অবশ্যই খেলে ভালো। আর এখানে একটা টক দই নিয়েছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে ফ্রিজ থেকে বাইরে আছে, কি জানি নষ্ট হয়ে গেছে কিনা। এখানে এই টুকিটাকি বাজার আর কি, ফ্যামিলি যাই হোক। পাউডার মিল্ক, দুধ হচ্ছে যে কি লিকুইড মিল্ক, তারপর হচ্ছে নুডলস, আর হচ্ছে এখানে কিছু আম নিয়েছিলাম, এখন আম কিন্তু টক পড়ে, ধনে পাতা আর হচ্ছে একটু অল্প কাঁচামরিচ নিয়েছি, চা পাতা, চিনি। এখন আম যেটা বলছি, এখনকার আম কিন্তু খুবই টক পড়ে, ভালো পড়ে না, তাও একটু নিলাম, খুব বেশি নিই নাই। তা আশ্বিনী যে আমটা ওইটাই। এগুলো হচ্ছিল আশ্বিনী আমগুলো। এখন আশ্বিনী যে আমটা বলে ওইটা কিন্তু টক পড়ে, তো ওনারা বলছিল এটা অবশ্য মিষ্টি পড়বে, একটু টক মিষ্টি হবে, তো দেখি কীরকম হয়। আমি অবশ্য টক মিষ্টি খেতে পারি, ছোটরা খেতে পারে না, অসুবিধা হয়। তো এখন তো আর অন্য কোনো আম খুব বেশি পাওয়া যাচ্ছে না, ওরা যা খায় আমি খাবো, আর কি করব। জামিলা বলছিল আঙ্গুর নিতে, তো আসলে আঙ্গুরটা নেওয়া সম্ভব হয় না, টাকা শেষ হয়ে গেছিলো, তো জামিলার জন্য আঙ্গুরটা নিতে পারি নাই, আরেক সময় যদি যাই নিব।
এখানে আমি তিনটা বক্স নিয়েছিলাম, এই তিনটা বক্স 100 টাকা নিয়েছে। তো এই ধরনের বক্সগুলো খুব কাজে লাগে যখন ফ্রিজে খাবার রাখি। এমনি যদি খাবার রাখি তো সেক্ষেত্রে হয় কি খাবারগুলো অনেক সময় গন্ধ হয়ে যায়, বাজে লাগে। আমি বেশিরভাগ টাইমে ফ্রিজে খাবার রাখি, তো এই ধরনের বক্সগুলো আমার কাছে কম ছিল, মনে হচ্ছিলো কয়টা নিলে ভালো হয়, তো আমি তিনটা নিয়েছি এখানে।
আর টক দইটা আমার খুবই পছন্দ, তো আমি বেশিরভাগ টাইমে হচ্ছে ঘরে তৈরি করার চেষ্টা করি। তো যেহেতু বাইরে গিয়েছিলাম, একটা বাইরে থেকে নিয়ে আসলাম। এটা খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। টক দইয়ের যে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো থাকে এগুলো নষ্ট করে দেয়। অবশ্যই মিষ্টি দই থেকে টক দই খাওয়াটা স্বাস্থ্যের উপকারিতা অনেক বেশি। বাজার করতে গিয়ে এই ব্যাগটা পছন্দ হয়ে যায়। আসলে এই ব্যাগটা নেওয়ার কোনো প্ল্যানে ছিল না, আমার এমনি হাত ব্যাগ আছে। তো এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়, যার কারণে আমি ব্যাগটা নিয়ে নিয়েছি। তো ব্যাগটা অবশ্যই আপনাদের কীরকম লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ব্যাগটা কি আসলেই সুন্দর কি না। আমার কাছে এটা খুবই সুন্দর লেগেছিলো, তাই আমি ব্যাগটা নিয়ে নিলাম। এখানে আমি যা করছিলাম, আমি হচ্ছে যে কি বাজার থেকে যে খরচ করেছিলাম তো সেই খরচের হিসাবটাই এখানে লিখতেছি। আপনারাও কি আমার মতো এরকম করেন কিনা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। বাজার থেকে আসার পরে যদি এই হিসাবটা না করি তো আমার কাছে মনে হয় ভালোই লাগে না। যে
এই তো আমি অফ ক্যামেরায় দুইবার ভেজে নিয়েছি। তো প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে, পরে এখন এগুলো দিচ্ছি। এখানে একটা টিপস বিশেষ করে মনে রাখতে হবে, যেটা হচ্ছে যে কি এই loitta মাছটা যখন আপনি ফ্রাই করবেন এর চুলার কিন্তু আঁচটা হাইতে রাখতে হবে, একদম বাড়িয়ে রাখতে হবে। প্রথম থেকেই তেলটা খুব কড়া গরম হতে হবে। এরপরে হচ্ছে যখন ভাজবেন এগুলো কিন্তু হাই আছে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজতে হবে, কারণ হচ্ছে লো আছে যদি ভাজেন এই যে ময়দার যে বেটারটা গুলেছিলাম এটা কিন্তু সরে যাবে loitta মাছ থেকে। আর হচ্ছে যে কি যেহেতু এটা কাঁচা মাছ, এটা ভাজায় কিন্তু টাইম অনেক, বা loitta মাছটা একটু পানি টাইপের হয়, ভিতরে কিন্তু এটা পানি থাকে, তো এই কারণে এটা একটু হাই আছে ভাজতে হবে। এছাড়া আর একটা বিষয় হচ্ছে যে কি যখন এই মাছটা দিবেন ব্যাটার থেকে, মাছটা যে আমরা ম্যারিনেট করে রেখেছিলাম এটা থেকে যখন ব্যাটারে আমরা দিব, মাছটাকে কিন্তু কি করব একদম হাত দিয়ে চিপে সবগুলো পানি বের করে দিতে হবে, নাহলে কিন্তু পানির যে ছটকা, প্রথমটা আমি বুঝতে পারিনি দিয়ে দিয়েছিলাম, তো পানিটা খুব বেশি ছটকে ছিল, তো ওই পানিটা ভিতর থেকে ছটকিবে আর এটা ভাজিটা খুব ভালো হবে না। তো অবশ্যই কী করতে হবে, ভালোভাবে চিপে তারপরে এটা বেটার দিতে হবে। তো এখন আমি এটা হাই আছে একটু উল্টি পাল্টে দিয়ে উলট পালট করে দিয়ে একটু ইয়ে করতেছি, লালচে করে ভেজে নিব এটা।
ওইগুলো চুলায় ভাজতেছি, আর আগে যেগুলো আমি ভেজেছি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি এগুলো কীরকম ক্রিসপি হয়েছে। এটা খুবই একদম মুচমুচে হয়েছে, আর এটা খেতে যে কি মজা হয়েছে সেটা তো বুঝতে পারবো না, খেলে বুঝতে পারবেন। জামিলা, তুমি একটু loitta ফিশটা খাও তো, খাই বলতো কীরকম হয়েছে?
মজা।
কীরকম হয়েছে? বেশি মজা? আচ্ছা তুমি একটু দেখাবে কীরকম মজা হয়েছে, দেখাও তো কীরকম মজা হয়েছে।
মজা।
মজা হয়েছে? এই যে এগুলা এখন এরকম লালচে করে আমি প্রথমে হাই আসছে, পরে হালকা একটু আঁচটা কমিয়ে দিয়েছি, খুব বেশি না। তো এখন এখানে কি করেছে এগুলা এরকম একটু লালচে করে ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি।
আর আগে যেগুলো উঠেছি সেগুলো তো খাই ফেলছি। আসলে কি বলবো, খুব মজা হয়েছিল, খেতেও খুব ভালো লাগছিল। আমি আসলে এটা প্রথমবারে বানাইছি, কিন্তু প্রথমবার বানাইলেও কালকে একটা আপুর recipe দেখছি, উনি বলছিল যে তেলটা খুব গরম না হলে এটা ছিটকে যাবে। তো সেটা থেকে আমি কি করছি, আজকে যাতে এমনভাবে ভাজছি যে এগুলো তেলটা যাতে না ছিটকে ভালো করে তেলটা গরম করে নিয়েছি। আর এটা আমিও ইউটিউবে দেখি যে এই recipe টা খুবই ভালো, এটা নাকি কক্সবাজারে এরকম লইট্টা ফিটা বিক্রি করে। তো আমি অবশ্য কক্সবাজার যাইনি, তবে ইউটিউব দেখে বানাইছি, তো খুব খারাপ লাগে না, খুবই ভালো লাগছে।
আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা চাইলে এভাবে একটু বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।